আজকের মেকআপটা কেমন লাগছে আপু বলো তো?
আপু, আপনি আমার ফেভারিট মেকআপ আর্টিস্ট, সো যার জন্য সবসময় আমার আপুর হাতে আমার মানে মেকআপ নেওয়া হয়। ভীষণ সুন্দর লাগছে আমার নিজের কাছে, আমার নিজেকে, মানে এত আজকে আমরা সবসময় তো সিম্পল সাজি, বাট আজকে একটু আমরা গর্জিয়াস লুকে আছি।
আজকে হ্যাঁ।
ওয়াও, মেকআপ রুমে গিয়ে একের পর এক নিজেরই প্রশংসা করছে। দেখা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly বলছে মেকআপটা আমার কাছে দারুণ লাগছে, লুকে স্টাইল গেটআপও অনেকটাই ভালো লাগছে।
সে
এমনইভাবে একের পর এক মন্তব্য করতে দেখা গেছে শবনম ইয়াসিন Bubly কে। এদিকে শবনম Bubly র সঙ্গে এক মেয়েকেও দেখা গিয়েছে।
সে
সব দিক থেকে আলোচনার তুঙ্গে এই ভিডিওটি। এদিকে জানা গেছে বর্তমানে শবনম Bubly একের পর এক ফটোশুটে ও প্রোগ্রামে উপস্থিত হচ্ছে, যেখানে শবনম Bubly কে সবসময় এত পরিমাণ আলোচনায় থাকতে দেখা গেছে যা কল্পনার বাহিরে।
সে।
কেননা আমেরিকা থেকে আসার পর কিন্তু শবনম Bubly একের পর এক ফটোশুটে বিভিন্ন প্রোগ্রামে ও ওপেনিংয়ে যাচ্ছে, সব দিক থেকে আলোচনার তুঙ্গে তিনি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।